পড়ছেন নাকি? আসে তো বর্ডার, দুই একজনও যাননি, মারা যায়নি, এই তো ঠিক, এখনো বেঁচে আছে, বললে ভালো। কি অবস্থা! হ্যাঁ, বাংলাদেশের অর্ধেক টাকা এই বেচার কাছে আছে, অর্ধেক টাকা। রাগ করতেছেন আপনারা? ওবায়দুল কাদের সাহেব মারা গেছে, ফেসবুকে লেখালেখি শুরু, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর যুবকেরা লিখতেছে আলহামদুলিল্লাহ, অবশেষে আব্দুল কাদের ওরফে বলবো না বিদায়। এগুলো বললে আবার রাগ করবেন আপনারা। আছে আছে, উনি তো বলতো পালাবো না, তাহলে যায়নি। আছে আছে, মন্ত্রীরা সব কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবো না, পালাবো না, চাই না তাদের দেখা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে নাকি আন্ডা। বালকের চলা গেল থামিয়ে নেটের চাকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান। কথা বলে স্লিপ লেখে। খুব আরে যা লেখছে লেখছে, কষ্ট হচ্ছে নাকি আপনাদের? এগুলো বেয়াদবি, এগুলো কি? এগুলো স্লিপ টিলিপ দেবেন না, এগুলো বেয়াদবি। আপনি এগুলো কেন লেখছেন? এত দূর থেকে আমরা আসছি ফাজলামি করার জন্য?
কি লেখে কি লেখে?
হ্যাঁ, আরে যা লেখছে লেখছে,
হ্যাঁ ঠিক ঠিক।
হুজুরদের দাওয়াত দিয়ে নিয়ে এসে অপমান না, এগুলো করবেন না, এগুলো অতিরঞ্জিত বাড়াবেন। এত বোঝেন কেন? হ্যাঁ, আপনার মাথায় এত জ্ঞান দিয়েছে কে? ভিতরে বসেছিলাম না, ওই জায়গায় বলতে পারতেন না, এখানে নিয়ে এসে লেখার দরকার আছে? হ্যাঁ, আল্লাহ আমাদের হেদায়েত দান করেন। একটু দয়া করেন আমি। আর বেশি অভাবে থাকলে এরকম স্বভাব, কথা বোঝেন নাই? এ ভাতিজা কি হয়েছে তোমার?
সেই সেই তালা। হোক বাবা, তুমি সাহসী, এ ছেলে খুব সাহস, মারাত্মক সাহস। তাকবীর দেন, আল্লাহু আকবার। তাহলে আমার দিকে তাকা, আমাদের নিঃশ্বাস থাকবে যতদিন, ইসলামের জন্য বেঁচে থাকবো ততদিন। আমরা কোন বাতিলের চকরাঙানিকে ভয় পাই না। কথা বলে আমাদের পিতা ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর ভালোবাসায় আগুনে পড়তে রাজি। আমরা ইসমাইলের ভাই, যে ইসমাইল আল্লাহর ভালোবাসায় সুর নিচে জবাই হতে রাজি। আমরা সেই মুসলমান, আমাদেরকে ভয় ভীতি দেখায় কোনো লাভ হবে না। কথা বলে ঠিক। আমার দিকে তাকান, আমার ভাইয়ের আল্লাহ বলেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এক নাম্বার হলো রবের উদ্দেশ্যে সালাত আদায় করা, নামাজ হবে কার জন্য? দুই নাম্বার ওয়ানহার, ওয়ানহার মানে কুরবানি করা, নিজের আমিত্বকে কুরবানি করা, অহংকারকে কুরবানি করা, নিজের ভিতরে থাকা পশু সুলভ আচরণকে কুরবানি করা, নিজের জানমাল সময়কে কুরবানি করা, শহীদ আবু সাইদ মুগ্ধের মতো দেশের জন্য কুরবানি হওয়া। এদিকে তাকান, কুরবানি মানে খালি গরু ছাগল জবাই করে না। সাতজন ভাগে একটা গরু কেনে, চারজন দড়ি ধরে টানে, পিছন থেকে তিনজন ঠেলে। এমন দুর্বল গরু যেই গরুর উপরে বয়স্ক ভাতা ওয়াজিব। কুরবানি স্থান পর্যন্ত হাঁটে দেওয়ার শক্তি নাই, কোলে করে নিয়ে যায়। হুজুর বলতেছে, ভাই এই গরু জবাই করে না। ভাই হুজুর, ওপরে হাত দেখা গেলে ভিতরে গোস্ত সেট করা আছে। এরকম লোক আছে না? মনে রাখবেন, এরকম গরু কুরবানি দেবেন না। আল্লাহ বলেন তার সুররুন নাজিরিন, চমৎকার হুষ্টপুষ্ট দেখতে সুন্দর একটা গাভী জবাই করবেন। যারা কুরবানি দেবেন তিনটা জিনিস খেয়াল রাখবেন। এক নাম্বার, নিয়ত সহি, কুরবানি আল্লাহর জন্য। কার জন্য? কথা কয় না, কার জন্য? অনেকে বলে হুজুর বছরকার দিন কুরবানির দিন, ছেলে মেয়ে মানুষের বস্তু দিকে তাকে থাকবে, আমি এটা সহ্য করতে পারবো না, আমি কিস্তি তুলে হলে কুরবানি দেবই। আছে না নাই? নতুন মেয়ে বিয়ে দিলাম হুজুর, জামাই বাড়িতে গোস্ত যদি না বানাতে পারি মান সম্মান থাকবে না হুজুর, অতএব সুদের উপর টাকা নিয়ে দিয়ে হল কুরবানি দেব। আচ্ছা, সুদের উপর টাকা নিয়ে দিলে কুরবানি হবে? আগে খাওয়ার নিয়ত কেন? সামর্থ্য আছে কুরবানি দেবেন, সামর্থ্য নাই চুপ করে থাকেন। কথা কন না কেন? আর কুরবানি দিয়ে আগে খাওয়ার নিয়ত কেন? কুরবানি করা মানে কি? ত্যাগ করা, স্যাক্রিফাইস করা, বিলিয়ে দেওয়া, বন্টন করা। ভোগের নাম কুরবানি নয়, ত্যাগের নাম কুরবানি। নিজে না খাওয়া অন্যের মুখে হাসি ফুটানোর নাম হলো কুরবানি। আর আপনি খালি ফ্রিজ ভরা গোস্ত খায় বিকেল বেলা হাতি বান্ধা যা দাঁত খিলর করে আর কয় দোকানদার একটা ঠান্ডা আরসি দাও, কুরবানির গোস্তের সেই স্বাদ। আর প্রতিবেশী আদা রসুন মশলা বাইটা একটু অপেক্ষায় আছে, যদি গ্রামের কেউ একটু গোস্ত দেয় বাচ্চাদেরকে রান্না করে খাওয়াবে। আপনার প্রতিবেশী না খেয়ে না খেয়ে বসে আছে, আর আপনি ফ্রিজ ভরাইয়া নিজে পেট ভরে খাইয়া দাঁত খিলন করতেছে। কথা কন না কেন?
আগে ওই গরিবদের খাওয়া, যে প্রতিবেশী কুরবানি দেয়নি তার ঘরে আগে গোশত পৌঁছায় দেন, এর নাম কুরবানি। পারবো তো ইনশাআল্লাহ। তাহলে এক নাম্বার নিয়ত সহি কুরবানি আল্লাহর জন্য, গোশত খাওয়ার জন্য নয়। থাকলে খাবো, আগে মানুষকে দেব, দিতে ভালোবাসি, পারবো তো ইনশাআল্লাহ। দুই নাম্বার, সুদের টাকা, ঘুষের টাকা, হারাম উপার্জনের টাকা দিয়ে কুরবানি দিলে হবে না। তিন নাম্বার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আগে নামাজ আদায় করো, তারপরে কুরবানি করো। নামাজ যে রবের জন্য, কুরবানি সে রবের জন্য। নামাজি হয়ে কুরবানি দেবেন, খবরদার কোন বেনামাজির সাথে ভাগে কুরবানি দেবেন না। কথা বলে না এটি থামে গেলেন কে? কে দেখানোর দরকার নাই। অন্তত এদিক যাকাতের জন্য এক বছর শর্ত, কুরবানির জন্য কি এক বছর শর্ত যে এক বছর নামাজ পড়া লাগবে? আল্লাহু আকবার। আমার আল্লাহ ডেকে বলে, নবী গো, যারা আপনাকে লেসকারের বংশ বলে, আপনি কষ্ট মনের মধ্যে নেবেন না। এই পৃথিবীর জমিনে আপনার ছেলে সন্তানগুলোকে আমি আল্লাহ উঠায় নিলাম, এই জন্য কষ্ট মনের মধ্যে নেবেন না। এই পৃথিবীর জমিনে আপনাকে মহাব্বত করা, আপনাকে ভালোবাসার কোটি কোটি রুহানি সন্তান পাঠাবো, যারা আপনার জন্য জীবন দিতে প্রস্তুত থাকবে। পুরো পৃথিবীতে দুইশো কোটির উপরে মুসলমান, এদিক খেয়াল করেন, সাতশো কোটির উপরে মানুষ, এর মধ্যে দুইশো কোটি মুসলমান। আমরা সবাই নবীজির রুহানি সন্তান। নবীজির অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় তুমি মুনাফিক, নবীজির দুশমন। কথা বলে ফ্রান্সের জালেমেরা নবীজির কার্টুন প্রদর্শন করে, দেয়ালে দেয়ালে নাকটা দেখা কইরা মুখে কয়েকটা দাড়ি লাগা বলে ইনি মোহাম্মদ, জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমার নবীজি দেখতে কার্টুনের মতো। এই পৃথিবীর সবচাইতে সুন্দর মানুষটির নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যে নবীর চরিত্রের সার্টিফিকেট আল্লাহ দিয়ে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী গো, আপনি হলেন ভূত পবিত্র মহান চরিত্রের অধিকারী। আজিম আরবিতে এমন একটি শব্দ যার গভীরতা মাপা যায় না। এটা একটা মহাসমুদ্র। নবীজির চরিত্র নিয়ে আলোচনা করে শেষ করা যাবে না। যে নবী তেষট্টি বছরের জিন্দেগিতে একটি মিথ্যা কথা বলেননি। আল্লাহু আকবার। জীবনে কখনো তুমি মিথ্যে বলনি, তাই তো তোমায় পেতে কাঁদে ধরণী। আল্লাহু আকবার। তেষট্টি বছরের জিন্দেগিতে একটি মিথ্যা কথা বলেনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ যুবকেরা, সেই নবীকে নেতা মানার দরকার আছে না না? আমাদের সমাজের নেতারা মিথ্যা না বলে ওদের রাজনৈতিক জীবনই সুন্দর হয় না। কথা কন, এই যে এত অস্থির আপনারা গো, বর্ডার এলাকা মানে গরু ছাগল চুরি হবে ভয় যাচ্ছেন নাকি?
আপনি আন্দাজে এক ফতুয়া দিচ্ছেন, মেম্বার না জানে। আচ্ছা, কষ্ট হচ্ছে আপনাদের না? আর জ্বালা না দিয়ে আমার দিকে তাকান, আমার দিকে তাকান। এই ভাই, শেষ কথা যা, শেষ কথাটা শুনে যান, আয়াতের শেষ অংশটা শুনে যান। নবীকে আর নবীকে শোনেন, অকাট্য ভাষায় গালিগালাজ দিয়েছিল, নাম হলো ওয়ালিদ বিন মুগিরা। অকাট্য ভাষায় নবীকে গালি দিতেছে। আল্লাহ আয়াত নাযিল করে বলেন, উতুল্লিম বাদা যালিকা জানিম। নবী গো, এই ওয়ালিদ বিন মুগিরা হলো পিতৃ পরিচয়হীন যার সন্তান, এর জন্মের ঠিক না। নবীকে গালি দেয় যারা, অবৈধ যার সন্তান তারা। ওয়ালিদ বিন মুগিরা যে বলে, নবী এত বড় কথা, আপনি থাকেন আমি বাড়িতে যাই। ছেলেটা বৈধ না অবৈধ জানো কি? ফ্যাক্টরির মালিক, তার মানে তার মা। এই ওয়ালিদ বিন মুগিরার মায়ের নাম ছিল ঝর্ণা। যা বলে, মা করবি না কোনো তাল বাহানা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলেছেন উতুল্লিম বাদা যালিকা জানিম, আমি নাকি পিতৃ পরিচয়হীন যার সন্তান, আমি নাকি বাচ্চা, আমার নাকি জন্মের ঠিক নাই। ওয়ালিদ বিন মুগিরার মা মনে মনে ভাবে, এই গোপন তথ্য নবী জানলো কেমনে? নবী তো জানতেন না, নবীকে জানিয়ে দিয়েছেন তিনি কে। এইবার ওয়ালিদ বিন মুগিরার মা বলতেছে, বাবা আমি মিথ্যা কথা বলবো না, আমার বয়স হয়ে গেছে, মিথ্যা আমি বলবো না, তবে শোন, তোর বাবা ব্যবসা বাণিজ্যের কাজে এতটাই ব্যস্ত থাকতো, তোর বাবা ব্যবসা চেনে, টাকা চেনে, কিন্তু তোর মায়ের মন বোঝে না, সে যে কেন আসে না, কিছু ভালো লাগে না। এবার আসুক, তারে আমি মজা দেখাবো। এলাকার ভাইয়েরা যখন বিদেশে থাকে, কিছু কিছু দুষ্ট দেবর আছে, স্লোগান দেয়, ভাবি ভাইয়া তোমার বর, আমি যে দেবর, ভেবে দেখো ভাবি কার কত দাবি, ভাই গেছে মালয়েশিয়ায়, আমি তো দেশে আসি। চান্স পাইলে ভাবির ঘরে ঢুকে প্রশংসা শুরু করে। আছে না? ভাবির অন্তরে যদি আল্লাহর ভয় থাকতো, ডেকে বলতো কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দুনা মিন আবসারিহিম। আল্লাহ বলেছেন মুমিন পুরুষের দৃষ্টি থাকবে নিচের দিকে, আমাকে দেখার অধিকার তোর ভাইয়ের আছে, তোর জন্য আমাকে দেখা জায়েজ নাই, ঘর থেকে বের হয়ে যা। কথা বলেন মহিলা মা বোন যারা শুনতেছেন না, দুইটা পুরুষ হইতে দূরে থাকবেন, একটা দেবর আর একটা দুলা ভাই, এরা হলো মৃত্যু তুল্য বিষাক্ত সাপের চাইতে ভয়ঙ্কর। কথা কয়, অন্য পুরুষের সঙ্গে যতটা পর্দা করবেন, সবচেয়ে বেশি পর্দার গুরুত্ব দিবেন এই দুই পুরুষের সামনে। এরা যেন আপনাদের পায়ের আঙ্গুলও না দেখতে পারে। কথা বল। অনেক মা বোনেরা বোরকা পরে কিন্তু পায়ে মোজা লাগায় না। ও মা, এই পাটা আপনার পর্দার অন্তর্ভুক্ত। কথা কয়। মা বোনেরা আবার শুনতেছেন, মা পা মোজা লাগাবেন, এই পাটা আপনার পর্দার অন্তর্ভুক্ত। আপনার একটা পায়ের আঙ্গুল দেখে একটা ছেলে রাতের ঘুম হারাম হতে পারে, আপনার দুইটা চোখ দেখে একটা ছেলে মজনু হয়ে যেতে পারে। কথা কয়। আল্লাহ আমার মা বোনদেরকে হেদায়েত দান করেন। জোরে বলেন আমিন।
বর্তমান সমাজে মানুষের চরিত্র নষ্ট করার এক নাম্বার অস্ত্রের নাম কি জানেন? মোবাইল। কথা বল। এই মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজনটা বেশি। নারী, পুরুষ, যুবক, যুবতী সবাই মোবাইলের পাগল হয়ে গেছে। অনলাইনে জুয়া খেলে, ফ্রি ফায়ার, পাবজি খেলে, কথা কওয়া। রাতের একটা দুইটা তিনটার দিকে ঘরের ভিতরে ঢুকে, ল্যাপ কম্বলের ভিতরে ঢুকে, হম সেই ভিডিও আছে না না আছে না না? এই মোবাইল যুব সমাজের চরিত্র খাইছে। আমি কি এক লাইন বলবো? দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেখো পোলা প্রাণের মন বাবা ফেসবুকে এখন মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো রমজানের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পালাইয়া গেছে। দুই বাচ্চার মা, চার বাচ্চার মা পরকীয়া প্রেম করে আর একটা ছেলের হাত ধরে পালিয়ে যায়। যে নারী স্বামী রেখে সন্তান রেখে আর একটা পর পুরুষের হাত ধরে পালিয়ে যায়, ওটা নারী জাতির কলঙ্ক, পাষাণী, ডাইনি, কান্নাকানি, রাক্ষসী মহিলা। কেমনে পারলি মা স্বামী রেখে বাচ্চা রেখে আর একটা ছেলের হাত ধরতে, কেমনে পারিস? কথা বলে কেন? স্বামী রেখে বাচ্চা রেখে আর একটা ছেলেকে মজা লাগে, ভালো লাগে। আকাশে রংধনু যেরকম মুহূর্তে মুহূর্তে রং বদলায়, আজকের নারীরা মুহূর্তে মুহূর্তে পুরুষ পাল্টায়। কথা বলেন, যে নারী স্বামীকে বাদ দিয়ে আর একটা ছেলের হাত ধরে পালিয়ে যায়, এই নারী চরিত্রহীন, এতে কোনো সন্দেহ? ও মা, অন্তত বাচ্চা হওয়ার আগে যদি স্বামী পাল্টান লাগে, বাচ্চা হওয়ার আগে দুই তিনটা বাচ্চা রেখে চলে যাও, তুমি তো স্বামী পাইবা, তোমার স্বামী আর একটা বউ পাবে, কিন্তু এই বাচ্চাদের ভবিষ্যৎ কি হবে? এদের দায়িত্ব কে নেবে? এদের যে ভাষায় গেলি এ মায়ে, নিজের সুখটাই বড় করে দেখলি, সন্তানের কথা ভাবলি না। এ কথা না, পরকীয়ার অভিশাপে হাজারো পরিবার ধ্বংস। শুধু নারীরা দায়ী না, পুরুষও দায়ী। যুবক, তোমার স্ত্রীর সাথে যদি কেউ পরকীয়া প্রেম করে মাইনে নেবা? কথা কও না, মানবা? তাহলে যে নারীর সাথে তুমি পরকীয়া প্রেম করো স্বামী থাকা অবস্থায়, হ্যাঁ, এটা কি ঠিক? এটা কি সবের কাজ না গুনাহের কাজ? এই সমাজে এগুলো চলতেছে কিনা? তবে এই দেশে কম, ভারতে চলতেছে। না না, এই দেশে শুরু হয়নি এখনো। এই যুবক, একটা নারীর স্বামী থাকা অবস্থায় ওই নারীর সাথে যে পরকীয়া প্রেম করে, ইয়ার রুচি হিরো আলমের চেয়ে খারাপ। স্বামী আছে না, তারপর তোর নজর কেমনে যায়? ফাউল পোলা মানে মেয়ের কি অভাব পড়ছে? কত গরিবের মেয়ে বিয়ে হয় না, যা বিয়ে কর, দায়িত্ব নে।